দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে, দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে। হেমন্তের অভিসম্পাতে রিক্ত কিঞ্চন কানন ভূমি, বসন্তে হোক দৈন্য বিমোচন নবলাবণ্য ধনে। শূন্য শাখা লজ্জা ভুলে যাক পল্লব আবরণে। বাজুক প্রেমের মায়া মন্ত্রে, পুলকিত প্রাণের বীণা যন্ত্রে, চির সুন্দরের অভিবন্দনা, আনন্দ চঞ্চল নৃত্য অঙ্গে অঙ্গে বহে যাক হিলোলে হিলোলে। যৌবন পাক সঙ্গম বাঞ্ছিত সম্মিলনে। দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে।
চিনতে পারছো না? আমি সে কালো মেয়ে গো, যে লাঞ্ছনার অট্টহাসির শিকার হয়েছে এ পাড়ায় আর ও পাড়ায়। আমি সেই কালো মেয়ে যে ছোট থেকে কাঠপুতুল হয়ে গেছি সকলের চোখে, বিশেষত এই সমাজের মাঝে। দেখেছো শুধু গায়ের রংটাই, কখনো ভেবেই দেখোনি আমারও একটা হৃদয় আছে। একের পর এক পাত্রপক্ষের কাছে রিজেকশন, রিজেকশন আর রিজেকশন খেয়ে গেছি। কালো মেয়ে বলে কিন্তু আমার অনুভূতিগুলি ভোঁতা হয়ে যায়নি। বিশ্বাস করো, আমারও মিল আছে সব মানুষের সাথে। আমারও রক্তের রং টকটকে লাল। তোমরা কোনো কিছু খোঁজার চেষ্টাই করনি। কালো মেয়েদের নিয়ে গল্প তৈরি করে গেছো একের পর এক। আমি লিপিকা, নেতাজি কলোনির লিপিকা। আমি কালো মেয়ে বলে নাম ধাম পরিচয় গোত্র সব হারিয়ে গেছে। আমি কালো বলে বাজারে ফেলনা হয়ে গেছি, থেকে থেকে দুর্বল হয়ে গেছি। মুখোশ পরা মানুষেরা হেঁটে যায় বুকের উপর দিয়ে অবহেলার সুরে। তাই কত কত রাত শুধু কেঁদে গেছি বালিশ চাপা সুরে।
কৃষ্ণকলি আমি তারে বলি, কালো তারে বলে গায়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেয়ে কালো হরিণ চোখ। ঘুমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে ঘন মেঘে আধার হলো দেখি, ডাকতেছিল শ্যামল দুটি গাই। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে পারে মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ, আলের ধারে দাঁড়িয়ে সে যতই কালো দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি, এমনি করে কালো কাজল মেয়ে জ্যৈষ্ঠ মাসে আসে এনে, এমনি করে কালো কোমল ছায়া দেখেছিলে ময়না পাড়ার মাঠে কালো মেয়ে কালো হরিণ চোখ। মাথার পরে।
শরীরের হাই ব্রাইটনেস আর বিউটি প্লাস চাপাতে চেয়েছে সমাজ, কিন্তু বিশ্বাস করো, আমি এমন একজনকে চাই যে আমার রূপ না দেখে কেবল আবেগকে দাম দেবে, হৃৎপিণ্ডের স্পন্দন হয়ে যে চিরদিন চিরকাল ভালোবেসে যাবে আমার অনুভূতিগুলোকে। আমি জানি পৃথিবীতে আমি আশায় খুশি হয়নি সাদা চামড়ার সভ্য মানুষের দল, খুশি হয়েছে কেবল আমার স্নেহময়ী মা আর বাবা।
একই যোগ্যতা থাকার পরেও কালো বলে বাতিল করেছে ইন্টারভিউ বোর্ড। কালো বলে আমি হয়তো সঠিক বিচার আর মুক্ত বাতাসও পেলাম না। তাই আজ দাবানলের মতো জ্বলতে চাই, জ্বলতে চাই আমি এই ঘুম ধরা সমাজে দিগন্ত থেকে দিগন্ত জুড়ে এক কঠিন বিপ্লব ঘটাতে চাই, আমূল পরিবর্তনের আগুন জ্বালাতে চাই। কালো মেয়ের দল প্রতিবাদ করে যাবে, আর মুখোশ পরা সভ্য মানুষের বিষ দাঁত ভেঙে দেব আমরা। জানিয়ে দেব আর বুঝিয়ে দেব, গায়ের চামড়ার কোনো বর্ণ নেই, কালো সাদার কোনো বিভেদ নেই। কালো মেয়ের কষ্ট থেমে যাবে, থেমে যাবে কালো মেয়ের কষ্ট তার বুদ্ধিমানতায়, তার যোগ্যতায়, তার সৃষ্টিতে।
मैं तुमको ना छूने दूंगी, जान को चाहे छलनी कर दो, मान को ना छूने दूंगी। आज से अब से आन मेरी, मैं तुमको ना छूने दूंगी, जान को नहीं छोड़ूंगी, तुमको नहीं छोड़ूंगी, मैं तुमको नहीं छोड़ूंगी, मैं तुमको नहीं छोड़ूंगी, मैं तुमको नहीं छोड़ूंगी। मर्दों वाली बात कह के मुझे भेड़ समझ के बेचोगे, उन बाजारों में तेरी छोड़ूंगी, मैं तुमको नहीं छोड़ूंगी, मैं तुमको नहीं छोड़ूंगी।
संस्थिता या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता।
আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে, নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে। আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে, নটন নটন পায়রা গুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মোরে যে ভাত দি শিখার মতন মরার আনন্দে, নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে। হাড়ের শিরায় শিখার মতন মরার আনন্দে, দুই পারে দুই রুই কাতলার মারণি ফন্দি, বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে বন্দি।
কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে জলে না, মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না। চলল মেয়ে রণে চলল, রণে চলল, চলল মেয়ে রণে চলল, রণে চলল, রণে চলল, চলল মেয়ে রণে চলল, রণে চলল। পেশির দৃঢ় ব্যথা, মুঠোর দৃঢ় কথা, চোখের দৃঢ় জ্বালা সঙ্গে নিয়ে চলল মেয়ে রণে চলল, রণে চলল, চলল মেয়ে রণে চলল, রণে চলল। নেকড়ে ওজোর মৃত্যু এলো মৃত্যুর গান গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা। নেকড়ে ওজোর মৃত্যু এলো মৃত্যুর গান গা, মায়ের চোখে দু তিনটে গঙ্গা। দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি। যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে বিষের টোপর নিয়ে। যমুনাবতী সরস্বতী গেছে এ পথ দিয়ে, দিয়েছে পথ গিয়ে। যমুনাবতী সরস্বতী গেছে এ পথ দিয়ে, দিয়েছে পথ গিয়ে। নিভন্ত এই চুল্লিতে বন আগুন ফলেছে।